আলোচনা করতে যাচ্ছি ভরণী নক্ষত্র। মেষ রাশির ভরণী নক্ষত্রের 2026 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। আপনারা জানেন যে ভরণী নক্ষত্রের মূল অধিপতি হল শুক্র। শুক্র এই মুহূর্তে আমরা যে ফেব্রুয়ারি মাস নিয়ে আলোচনা করব, মাসের একেবারে শুরুতে শ্রবণা নক্ষত্রে অবস্থান করবে। এই শ্রবণা নক্ষত্র মকর রাশি, অর্থাৎ মকরের ঘর, এখানে শুক্র আছে। শুক্র যদি একা থাকতো তাহলে বিষয়টা একরকম ছিল, কিন্তু শুক্র থাকছে মঙ্গল এবং রবির সাথে একই নক্ষত্রে। এই জন্য এই বিষয়টাকে অবশ্যই বিবেচনায় নিতে হবে। আপনাদেরকে আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি কিছু কথা, সেটি হলো আপনাদের সাথে কিছু ঘটনা অবশ্যই ঘটবে, আর সেটি হলো আপনাদের মানসিক স্থিতি নিয়ে কথা বলবো আমি। দেখুন, ভরণী নক্ষত্র আপনারা যখন জন্মেছিলেন তখন চন্দ্র ছিল মেষের ঘরে। এই মেষে চন্দ্র ছিল ভরণী নক্ষত্রে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে, যার কারণে আপনি জীবনের শুরুর দশা পেয়েছিলেন শুক্রের দশা। এখন শুক্রের দশা পাওয়ার কারণে আপনার মধ্যে শুক্রের বৈশিষ্ট্য প্রবল, ফলে শুক্রের মানসিকতা পেয়েছেন আপনি, শুক্রের বৈশিষ্ট্য পেয়েছেন আপনি। দেখুন, আমরা দেখব ফেব্রুয়ারি মাসে শুক্র কোনো গ্রহ দ্বারা প্রভাবিত আছে কিনা এবং অন্য কোনো গ্রহ শুক্রের নক্ষত্রে আছে কিনা, তাহলেই আমরা ফলাফলটা বুঝতে পেরে যাব। আমরা দেখছি কেতু শুক্রের নক্ষত্রে আছে। কেতু যদি কখনো শুক্রের নক্ষত্রে থাকে তাহলে রিলেশনশিপ নিয়ে অথবা বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে দুঃখ কষ্ট পাবেন, এটা 100% শিওর। আপনি বিবাহিত হন অথবা না হন, কোনো রিলেশনে থাকেন বা না থাকেন, বিবাহিত থাকলে বিবাহিত জীবনে ঝামেলা চলবে, দুইজনের ভিতরে বনিবনা হতে চাইবে না, আবার একাধিক রিলেশন হবে, যেটাকে আপনারা পরকীয়া বলেন আর কি। তো থার্ড পার্টির আগমন হবে, নতুন কাউকে ভালো লাগবে, অথবা আপনার যে জীবনসঙ্গী তার অন্য কারোর সাথে ভালো লাগা কাজ করবে, এরকম ঝামেলা বিবাহিত জীবনে থাকবে। আবার অন্য কোনো বিষয় চলে আসতে পারে যেখানে দুইজনের মধ্যে ঝামেলা হবে। এটা গেল বিবাহিত জীবনে। আর যদি বিবাহিত না হন তাহলে কাউকে খুঁজবেন। যদি আপনি কোনো রিলেশনে থাকেন তাহলে থাকবেন একাধিক রিলেশনে, আবার যদি এক রিলেশনে থাকেন তাহলে সে আপনাকে ঝুলিয়ে রাখবে, অথবা সেও অন্য কারোর সাথে গোপন রিলেশন করতে পারে, আবার আপনিও কারোর সাথে গোপন রিলেশন করতে পারেন, দুইজন দুইজনকে ভুল বুঝতে পারেন, এরকম নানান সমস্যা থাকবে। আর একেবারেই রিলেশন নেই এরকম যদি হয় তাহলে আপনি খুঁজতে থাকবেন, সেইটা হচ্ছে আপনার মধ্যে বিষণ্ণতা তৈরি করবে এবং সেই কারণে আপনি কোনো কাজ করতে পারবেন না। আবার এমনও হতে দেখা যাবে প্রতারিত হবে, কাউকে ভালোবেসে বা কারোর প্রতি মোহগ্রস্ত থেকে তার পিছনে অর্থ ব্যয় করছেন, সময় ব্যয় করছেন, বুদ্ধি ব্যয় করছেন, এরকম নানান কিছু ব্যয় করছেন, সময়টা নষ্ট হচ্ছে আর কি। আর একটা ঘটনা ঘটতে পারে, সেটি হলো উদাসীন হয়ে যাওয়া, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা। সেক্ষেত্রে এর পিছনে মুখ্য কারণ হিসেবে থাকছে বিপরীত লিঙ্গের মানুষ। তাহলে বুঝতে পারলেন কত কিছুকে নির্দেশ করছে এই কেতু। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং কেতু আপনার এই নক্ষত্রে থাকার কারণে আপনি ফিজিক্যাল রিলেশনের প্রতি কখনো কখনো অনেক বেশি আগ্রহী হয়ে উঠবেন, আবার কখনো খুব বেশি অনাগ্রহী হয়ে উঠবেন, এটি করতে দেখা যায়। আর কর্মক্ষেত্রে আপনার ব্যস্ততার শেষ থাকবে না। হ্যাঁ, আপনারা প্রশ্ন করতে পারেন যে কেতু আপনার জন্ম নক্ষত্র থেকে 10 নম্বর নক্ষত্রে বসে আছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কেতু আছে, যা আপনার কর্ম নাড়ি, অতএব আপনি কর্মে ঝামেলা ফেস করবেন অথবা কর্মক্ষেত্রে জটিলতায় পড়বেন। কিন্তু আমি সেই কথা না বলে বা কর্মে স্থবিরতার কথা না বলে ব্যস্ততার কথা কেন বলছি? এখন সময়টা একটু ভিন্ন ভিন্ন এই যে নানান গ্রহ ফেব্রুয়ারি মাসের 6 তারিখের পর থেকেই কেতুর বিপরীতে চলে যাচ্ছে এবং মাস শেষ হতে হতে মাসের শেষ নাগাদ আমরা দেখছি এখানে অন্তত 5টি গ্রহের দৃষ্টি কেতুর উপর, যা আপনারই কর্মনাড়ী। ফলে আপনার কর্মব্যস্ততা কতটা বাড়তে পারে আপনি একটু ভাবুন, কতটা। অর্থাৎ আপনি অবশ্যই নানামুখী হবেন, নানামুখী। এই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে গেল। এখন এই বিষয়টা কি শুধুই আপনার কর্মক্ষেত্র? না, কারণ হলো মানুষের কর্মই হলো তার জীবন। আর যে কোনো গ্রহ যদি পঞ্চম ঘরে থাকে, অর্থাৎ যা আপনার কর্ম নাড়ি তা আবার আপনার পঞ্চম ঘর, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ ঘর। তো সিংহতে নানান গ্রহের দৃষ্টি এই মাসে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করবে এই এতগুলো গ্রহের দৃষ্টি। ফলে জাতক জাতিকারা বিচিত্র অভিজ্ঞতার মধ্য দিয়ে সময় পার করবে। কোনো নির্দিষ্ট বিষয় নয়, একাধিক বিষয়, যে কোনো বিষয় তা হতে পারে, সেই ক্ষেত্রে তার উপর প্রভাব বিস্তার করবে। যা আপনি করেন তা তো থাকবেই, সাথে বাহ্যিক নানান বিষয় চলে আসবে। নতুন অভিজ্ঞতা আপনার অবশ্যই হবে এবং নানা জটিল পরিস্থিতি আপনাকে যেমন সামলাতে হবে, সেটি করার পরে আপনি অনেক গর্বিতও হবেন। এখানে এতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে, সেই ক্ষেত্রে ইতিবাচক নেতিবাচক উভয় রকমের গ্রহই একসাথে প্রভাব বিস্তার করছে। তার মানে আপনি কর্মক্ষেত্রে কতটা ঝুঁকিপূর্ণ পরিবেশ পাবেন একটু চিন্তা করুন। ধরুন আপনি একটা উঁচু পর্বত উঠলেন, ধরুন আপনি এভারেস্টে উঠলেন, তাহলে এটি যেমন আবার আপনার জন্য বিজয়, এর পিছনে রয়েছে বহু কষ্ট, আবার রয়েছে আপনার বিপরীতে রয়েছে আপনার মৃত্যু, যে কোনো সময় হতে পারে। ঠিক একইভাবে এই পরিস্থিতি এরকমই আপনাকে এনে দিবে নানা সুযোগ, সম্মান, মর্যাদা, কিন্তু থাকবে সাথে প্রাণনাশের ঝুঁকি। ভরণী নক্ষত্রের ফেব্রুয়ারি মাস ফাড়া নিয়ে আসছে যেমন, আবার তার জীবনকে উত্থানের দিকেও নিয়ে যায়। অর্থাৎ ভরণী নক্ষত্রের এই ফেব্রুয়ারি মাস হচ্ছে লাইফ রিস্ক। আবার এমন জ্ঞান অর্জন করতে পারেন আপনি যা আপনার এই প্রাণনাশের ঝুঁকি থেকে কেবল বাঁচাবেন, আপনার জীবনকেই টোটালি বদলে দিতে পারে, নতুন দিশা দিতে পারে, টোটালি নতুন দিশা। তবে সেই ক্ষেত্রে মুখ্য ভূমিকা কে রাখবে? কেতু। জন্ম সময়ে আপনাকে দেখতে হবে আপনার এই কেতু যা কর্মনাড়িতে বসে আছে সে কোথায় ছিল, বুঝতে পেরেছেন তো? জন্ম সময়ে আপনি লগ্ন সাপেক্ষে দেখবেন যে লগ্ন থেকে কেতু কোথায় ছিল। যদি কোনো ভালো ঘরে থাকে বা মন্দ ঘরে থাকে সেই অনুযায়ী ফল দেবে। তবে মনে রাখবেন কেতু যেমন ঘরে থাকবে, অর্থাৎ যত নম্বর ঘরে থাকবে সেই ঘর অনুযায়ী কেতু আপনাকে এই সময়ে ফল দেবে। বুঝিয়ে বলি, ধরুন, আচ্ছা একটা কথা, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের, আমরা যারা এই ভিডিওটা দেখছি আমাদের প্রত্যেকেরই জন্ম সময়ে অবশ্যই চন্দ্র মেষে আছে এবং ভরণী নক্ষত্রে আছে, এটা তো সবাই কনফার্ম। এবং এই মুহূর্তে সবার কেতু এই ট্রানজিটে 11 নম্বর নক্ষত্রে কেতু আছে, এটি তো থাকবে, কারণ যেহেতু আপনার জন্ম নক্ষত্রই ভরণী, অতএব বর্তমানে ট্রানজিটে 10 নম্বর নক্ষত্র, ওইটা থেকে 10 নম্বর আসলে 11 নম্বর নক্ষত্র হয়, সেটি হচ্ছে এই ভরণী নক্ষত্র। তো যেটি বলছিলাম, এইটি কিন্তু সবার জন্যই নিশ্চিত। এখন প্রবলেম হচ্ছে সবার জন্য তার রাশিফল একরকম হবে না, নক্ষত্রফল একরকম হবে না, পার্থক্য আসবে। এই পার্থক্যটা নির্ধারিত হবে হচ্ছে লগ্ন সাপেক্ষে। ধরুন আপনার লগ্ন হচ্ছে তুলা, তাহলে তুলা লগ্ন সাপেক্ষে জন্ম সময় কেতু আপনার কোথায় ছিল? ধরা যাক কেতু ছিল নবমে, অর্থাৎ মিথুনে। তাহলে জন্ম সময় যদি আপনার কেতু নবমে থাকে, তাহলে এই সময়ে কেতু ভালো ফল দিবে। কারণ হচ্ছে নবমের কেতু ধর্ম সংক্রান্ত, ভাগ্য সংক্রান্ত বিষয়ে ফলদান করবে, স্পিরিচুয়ালিটি বিষয়ে এবং যে কোনো বিষয়ে স্পষ্টতা প্রদানে সহায়তা করবে। তাহলে এই মুহূর্তে এই ফেব্রুয়ারি মাসে কেতু আপনার এই কর্মনাড়িতে বসে প্রভাবিত করবে আপনার জীবনকে এবং জীবনের যে কোনো পথ সব কিছুকেই আলটিমেটলি ওই দিকেই নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনি সব কিছুই করবেন, কিন্তু দিন শেষে আপনি একটা পথে যাবেন, আর সেই পথটা নির্ধারণ করবে এই কেতু। এই কেতু কি করবে? জন্ম সময় কেতু ছিল কোথায়? নবমে, ভাগ্য ঘরে, ধর্ম ঘরে, সত্যতার ঘরে, স্পষ্টতার ঘরে। অতএব কেতু আপনাকে আলটিমেটলি সেই দিকেই নিয়ে যাবে নানা কর্মের মধ্য দিয়ে। ধরুন আপনি কোথাও কোনো কাজ করতে গেলেন, সেখানে আপনার কাজ কি হবে? অবশ্যই নিরপেক্ষতার সাথে কাজ করা, ধর্ম বজায় রাখা, অর্থাৎ ধর্মের যে পাঁচ আধার আছে, অর্থাৎ ন্যায়পরায়ণতা থাকবে, প্রেম ভাব থাকবে, আপনি জ্ঞান অর্জন করবেন, এরকম নানান বিষয় আছে, আপনার ভিতরে ধৈর্যও থাকবে, থাকবে আত্মসমর্পণ, এরকম নানান বৈশিষ্ট্য আপনি অল টাইম বজায় রেখে সকল কাজ আপনি করবেন। তো এটি কিন্তু কেতুর কারণেই সম্ভব হচ্ছে। এখন কেতু যে আপনাকে শুধুমাত্র এই ফলগুলোই দিবে তা কিন্তু না, এটি নির্ভর করছে, আবারও বলছি, জন্ম সময় কেতু কোথায় ছিল। ধরা যাক কেতু আপনার লগ্ন সাপেক্ষে অষ্টমে ছিল জন্ম সময়ে। এখন এই মুহূর্তে কেতু তাহলে কি ফল দেবে? কর্মক্ষেত্রে ওই অষ্টমের ফলটা দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ নানা রকমের বিপদ আপদ নিয়ে চলে আসবে। আবার এমনও হতে পারে আপনি অজানা বিপদের সম্মুখীন, অর্থাৎ জানতেই পারছেন না যে বিপদটা কোন দিক থেকে আসছে, যার কোনো মানে উৎপত্তি স্থল আপনি জানেন না, এরকম হতে দেখা যায়। আবার ক্ষেত্র বিশেষ এই কেতু স্পিরিচুয়াল দিকে উন্নতি করায়, অষ্টমের কেতুও ক্ষেত্র বিশেষ বড় বড় ফল দিয়ে থাকে। তো সেক্ষেত্রে মানুষ ফাটকা, জুয়া, তারপরে হচ্ছে শেয়ার বাজার, ইনভেস্টমেন্ট, এগুলো থেকে ভালো করে। অনেক সময় মৃত ব্যক্তির সম্পত্তিও তারা পেয়ে যায়। তো তারপরেও যেহেতু এটি আপনার কর্মনাড়িতে, এই জন্য কর্মক্ষেত্রে অষ্টমের কেতু সাধারণত ঝামেলা করে থাকে, সাধারণত। তাহলে আপনারা বুঝলেন এই এক কেতুই আপনার কর্মনাড়িতে বসে নানা রকমের ঝামেলা ফেব্রুয়ারি মাসে সৃষ্টি করতে পারে। তবে লগ্ন সাপেক্ষে সেটি বিবেচ্য বিষয়, ভালো ফল দেবে না মন্দ ফল দেবে, অথবা কি ধরনের ফল দেবে। আর ওইদিকে বিপরীতে যে গ্রহগুলো থাকছে তাদের সাথে শুক্রের সংশ্লিষ্টতা আমাদের জানতে হবে। আমাদের জানতে হবে রাশি অধিপতি মঙ্গল, তার সংশ্লিষ্টতা, অর্থাৎ মঙ্গল যে রাশির অধিপতি, যে অগ্নিকারক ঘরের অধিপতি, সে কোথায় থাকছে? মঙ্গল থাকছে ভূমিকারক ঘরে, আবার মঙ্গল থাকছে বায়ুকারক ঘরে। ভূমিকারক এবং বায়ুকারক ঘরগুলোতে মঙ্গল থাকলে আপনারা নিজেরা একটু ভাবুন, মাটিকে যদি গরম করা হয় তাহলে সেই উত্তাপ কতক্ষণ থাকে? এই গরম হলো আবার এই ঠান্ডা হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম হয়। তো এখানে আমি ধারণা করছি যে মঙ্গলের এখানকার অবস্থান হুট হাট করে মেজাজ গরম করাবে আপনাদের, বুঝতে পারলেন? মঙ্গল এবং রবি এই দুটোই কিন্তু উত্তাপকারক। মঙ্গলের সাথে রবি যুক্ত হলে মঙ্গল আর রবি মিলে উত্তাপ কতটা সৃষ্টি করতে পারে, সেই ক্ষেত্রে আপনার মধ্যে মেজাজ গরম হওয়ার বিষয়টি স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। আপনি ঠান্ডা মেজাজের, অবশ্যই আপনি ঠান্ডা মেজাজের, শুক্রপ্রধান, আপনি তো মাথা গরম করেন না, কিন্তু মাথা গরম হবে। কি কারণে হতে পারে? ওই যে প্রথম দিকে, ভিডিওর একেবারে প্রথম দিকে আমি বলেছি রিলেশন সংক্রান্ত বিষয়, বিপরীত লিঙ্গের মানুষ সংক্রান্ত বিষয়, এরপরে আমি বলেছি কর্ম সংক্রান্ত বিষয়, দুটো বিষয় চলে এসেছি। আরেকটা বিষয় থাকবে, সেটি হচ্ছে কাম প্রবণতা। কাম প্রবণতা আসবে কেন? কারণ হচ্ছে শুক্র কাদের সাথে আছে সেটি তো দেখতে হবে। শুক্র থাকছে এমন কিছু গ্রহের সাথে যা তাকে উদ্দীপ্ত করবে, অর্থাৎ নিজের যে কাম প্রবণতা সেটি যদি তৃপ্ত না হয় তাহলে আপনার মধ্যে মেজাজ গরম করার যে মানসিকতা সেটি দেখা যাবে। যদি আপনার প্রেশার না থাকে তাহলে তো ভালো, কিন্তু যদি সামান্যও থাকে সেই প্রেশারটা বাড়বে। এই সময় আপনার মধ্যে ভোগ করার মানসিকতা অনেক অনেক বাড়বে, আপনার খাবার খাওয়ার মাত্রা বেড়ে যাবে, আপনার মধ্যে যে কোনো কিছুর প্রতি যে সংযমের ভাব ছিল সেটি কমবে। ফলে স্বাস্থ্যগতভাবে আপনার মধ্যে অসচেতনতা বৃদ্ধি পাবে। এবং এই বিষয়টা আবার উল্টাও হতে পারে। কারণ হচ্ছে ওই যে আমি এর আগেই বলেছিলাম শুক্রের মধ্যে থাকে যোগী এবং ভোগী উভয় স্বভাব, যার কারণে এই ভোগী শুক্রই হয়ে যেতে পারে যোগী শুক্র, কারণ তার কর্মনাড়ীতে আবার কেতু বসে আছে। যার কারণে এমনও হতে পারেন যে আপনি হঠাৎ করেই বদলে গেলেন, হঠাৎ করেই বদলে গেলেন এবং বদলে যাওয়ার পরে যে বিষয়ে আপনি এতটা আসক্ত ছিলেন সেই বিষয়টাকে আপনি ত্যাগ করে দিলেন, সেই বিষয়ের প্রতি টোটালি অনাগ্রহী হয়ে উঠলেন। অর্থাৎ আপনার মধ্যে যে বৈষয়িক একটা আসক্তি ছিল সেটি আর আপনি রাখলেন না, মানে উল্টা হয়ে গেলেন আপনি। এটি কিন্তু সম্ভব এবং খুব বেশি সম্ভব। তো আমরা এগুলো দেখতে পাবো। এখানে আমরা যেমন আপনার মধ্যে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অনেক বেশি আকর্ষণ এবং সেখান থেকে দুঃখিত হয়ে বৈরাগ্য গ্রহণ করার যে মানসিকতা সেটি যেমন থাকছে, সন্ন্যাস গ্রহণ বা মানসিকভাবে সন্ন্যাসের যে ভাব সেটি গ্রহণ, মানসিকভাবে কষ্ট পাওয়া, গভীরভাবে কোনো কিছুকে অনুধাবন করা, একাকিত্ব, স্মৃতিচারণ, এরকম নানান বৈশিষ্ট্য আপনার মধ্যে অবশ্যই থাকবে। আপনার বুদ্ধিবল বাড়বে, আপনার কথার যে প্রভাব সেটি বাড়বে, আপনার স্নায়বিক যে বিষয়গুলো সেগুলো দারুণভাবে প্রভাবিত হবে, ইতিবাচক অথবা নেতিবাচক। ধরুন আপনি কাউকে মোটিভেট করছেন, সেক্ষেত্রে আপনার এই মোটিভেশনের পাওয়ার অনেক বেড়ে যাবে। আপনি যে কোনো ক্ষেত্রেই আপনার শক্তিকে অনেক বেশি বর্ধিত করতে পারবেন, প্রশংসিত হবেন। আবার উল্টো ঘটনাও ঘটবে। আপনি আবার যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার কন্ট্রোল নিবে অন্য কেউ। সেক্ষেত্রে আমি যে বলছিলাম এর আগে রিলেশন থেকে বিপদের কথা বা ঝামেলার কথা, কষ্টের কথা, সেক্ষেত্রে আপনি স্নায়বিকভাবে দুর্বল হয়ে পড়লেন এবং প্রচুর কষ্ট পেলেন, এমনকি মানসিক ডাক্তারও দেখাতে হতে পারে। এই মাসে যেহেতু আপনার মূল নক্ষত্র অধিপতি এবং রাশির অধিপতি ভূমিকারক ঘরের উপর দিয়ে বায়ুকারক ঘরে যাবে, এই জন্য রোগ ব্যাধির ক্ষেত্রে ভূমিকারক ঘরে থাকা অবস্থায় জ্বরের সম্ভাবনা, বায়ুকারক ঘরে থাকার সময় বুকের সমস্যা অর্থাৎ কাশির সমস্যা, কফের সমস্যা থাকতে দেখা যায়। তো সেক্ষেত্রে মাসের প্রথম 15 দিন আমি জ্বরের জন্য রাখছি আর পরের 15 দিন কাশির জন্য রাখছি। সিম্পল। শুধু এই যে এই বিষয়টা বললাম, এটা অধিকাংশ ক্ষেত্রেই ঘটবে, অধিকাংশের ক্ষেত্রেই ঘটবে। আর কিছু মানুষ থাকবে যাদের স্ট্রোকের প্রবণতা আছে, হাই প্রেশার আছে, হঠাৎ মাথা গরম করেন যারা, তাদের জন্য কিন্তু লাইফ রিস্ক। আবারও বলছি, আমরা কর্মক্ষেত্রে উচ্চ আসন পেতে পারি। আমরা যারা এই ভিডিও দেখছি আমরা প্রত্যেকেই কর্মক্ষেত্রে উচ্চ আসন পেতে পারি, কিন্তু মনে রাখতে হবে আপনার বুদ্ধি, আপনার যে জ্ঞান, সেইগুলো অধিকাংশ ক্ষেত্রেই বিপরীত লিঙ্গের মানুষের জন্য ব্যয় হয়ে যেতে পারে, ধর্মের জন্য ব্যয় হয়ে যেতে পারে। ধরুন ধর্মের জন্য কেমন, আপনি ধর্মের পিছনে সময় দিচ্ছেন বা ধর্মীয় কোনো অনুষ্ঠানের জন্য সময় দিচ্ছেন বা ধর্মীয় কোনো সিরিয়াল বা এমন কোনো কিছু যার জন্য বইও হতে পারে সেটি, তার পিছনে আপনি সময় দিচ্ছেন, অর্থাৎ আপনার সময়টা ম্যাক্সিমাম ওই দিকে যাচ্ছে। আপনি খেয়াল করে দেখবেন আপনি ফেব্রুয়ারি মাসে অধিকাংশ সময় ধর্ম, বিপরীত লিঙ্গের মানুষ অথবা অসুস্থতা, এই তিনটা বিষয়ের দিকে বেশি দেওয়ার চেষ্টা করবেন। মানে আপনি দিবেন কি, এটাই নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনার চেষ্টা থাকবে এই বিষয়টাকে কর্মের দিকে নিয়ে যাওয়ার। কর্মের দিকে আপনার মনে হবে আপনি ইমব্যালেন্সে আছেন। ইমব্যালেন্স অর্থাৎ এনার্জি কখনো অনেক বেশি থাকবে, কখনো অনেক কম থাকবে, মানসিক বলের উত্থান পতন দেখা যাবে। কারণ হলো এই যে আপনার মূল নক্ষত্র এবং রাশির অধিপতি যে সমস্ত গ্রহের সাথে আছে তাদের সাথে তার ব্যালেন্স সবসময় হবে না, এনার্জির আপ ডাউনের কারণে এমনটা হবে। তো আমার পরামর্শ থাকবে, যদি আপনি এদের বিষয় এই এনার্জিটাকে ব্যালেন্স করতে পারেন, যদি আপনি সম্ভব হয় একটু মেডিটেশন করতে পারেন, একটু প্রাণায়াম মুদ্রা প্র্যাকটিস যদি করতে পারেন, তাহলে বেশি ভালো হয়। এই সময়ে যদি আপনার মনোবল কম থাকে আপনি লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আর যদি মনোবল বেশি থাকে, কম থাকলে তো লাল রং, কিন্তু বেশি থাকলে লাল রং ব্যবহার করবেন না, আর কালো রং তো ব্যবহার করবেনই না, এটি নিষিদ্ধ একেবারে এই সময়ের জন্য। এটি করেন তাহলে দেখবেন আপনার মধ্যে একটা ব্যালেন্সের ভাব চলে আসবে, বেশ ভালো সময় আপনার জন্য এই দিক দিয়ে, অর্থাৎ কর্মব্যস্ততার দিক দিয়ে। আমি যে বিষয়গুলো বললাম ওই বিষয়গুলো যদি আপনি বাদ রাখতে পারেন, বাদ রাখা কঠিন, কঠিন এই জন্য বলছি যে আপনি হচ্ছে সহৃদয় মানুষ, অর্থাৎ অন্যের দিকটা আগে দেখেন, আর এই কারণেই কোনো কিছু থেকে সরে আসা আপনার জন্য কঠিন। এই জন্য ওই দিকে সময়টা ব্যয় হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু যদি আপনি কর্মের দিকে ফোকাস করতে পারেন তাহলে আপনার উন্নতি অবধারিত। এবং কিভাবে উন্নতি অবধারিত বলি সেটিও, কর্মনাড়িতে যদি কেতু থাকে তাহলে ব্যক্তিকে এককেন্দ্রিক হতে হয়। এককেন্দ্রিক অর্থাৎ আপনি যে কাজ ধরবেন সেই কাজটা না ছেড়ে উঠবেন না, না ছেড়ে উঠবেন না। কেন উঠবেন না, কিভাবে সফল হবেন তারও ব্যাখ্যা দিচ্ছি। দেখুন, আপনার যে মূল নক্ষত্র সেই নক্ষত্রের সাপোর্টিভ নক্ষত্র ধনুতে এবং সিংহতে আছে। তো সিংহতে তো কেতু বসে আছে ওই নক্ষত্রেই, আর যে দুটো নক্ষত্র মেষ আর ধনু, এখানে এই নক্ষত্রে কোনো গ্রহ নেই, শুধু আছে কেতু। তো কেতু যেহেতু সিংহতে আছে এবং সিংহের অধিপতি আপনার রাশির অধিপতি নক্ষত্র অধিপতির সাথেই আছে, অতএব কেতু এখানে সিংহের যে ভূমিকা সেটিকে বৃদ্ধি করে দিচ্ছে, অর্থাৎ রবির ভূমিকা বৃদ্ধি করছে। ফলে রবি যেটি চায় টোটালি এককেন্দ্রিকতা, টোটালি কর্তৃত্ববাদী মনোভাব, মানে শেষ না হওয়া পর্যন্ত ছাড়বো না, শত্রু নাশ যেটি বলে থাকে, অর্থাৎ হয় সে থাকবে না হলে আমি থাকবো, এরকম যে মানসিকতা, এই মানসিকতা যদি আপনি বজায় রাখেন আপনি কোথাও কখনো পরাজিত হবেন না। কর্তৃত্ববাদী অবশ্যই আপনাকে হতে হবে এই মাসে। ফেব্রুয়ারি মাস আপনার মধ্যে কর্তৃত্ব অবশ্যই নিয়ে আসবে। যারা এই বৈশিষ্ট্য বজায় রাখবে তারা সকল কাজে সর্বদা সফল হবে। কিন্তু মনে রাখবেন, এক কেন্দ্রিকতার বাইরে যাওয়ার চেষ্টা করবেন না। এটি আপনার সাফল্যের মূল মন্ত্র যতক্ষণ কেতু এই নক্ষত্রে আছে। ফেব্রুয়ারি মাসের পুরোটা সময় আমরা কেতুকে এখানেই পাচ্ছি। আরেকটা শুভ সংবাদ আপনাকে দিতে পারি, সেটি হলো আপনার যে নবম ঘর নক্ষত্র সাপেক্ষে বা আপনার এই রাশি সাপেক্ষে ধনু, সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেখানেও আপনার একটা নক্ষত্র আছে। ওই যে বলছিলাম 20 নম্বর নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, ওই নক্ষত্রে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং বৃহস্পতি ওই ঘরের অধিপতি, ফলে ওখানেও সৌভাগ্য বর্ধন হতে দেখা যায়। অতএব যে কোনো বিপদে আপনি পড়ুন না কেন, দৈবভাবে বেঁচে ফিরে আসবেন, দৈবভাবে বেঁচে ফিরে আসবেন, এটা বললাম। তাহলে বুঝুন আপনার ভাগ্য কেমন। তো এখন আপনাকে আমি রাশিফল শেষ করব, কিন্তু আরও কিছু তথ্য দিচ্ছি। সেটি হলো, যদি জন্ম সময়ে রবি এবং লগ্ন, আবার কথাটা মনোযোগ দিয়ে শুনুন, আপনার জন্ম সময়ে আপনার জন্মছকে অর্থাৎ আপনার কোষ্ঠীতে আপনি দেখবেন আপনার লগ্ন কোথায়, আপনার রবি কোথায়। যদি আপনার রবি মকরে বা কর্কটে হয়ে থাকে, মকরে অথবা কর্কটে যদি আপনার রবি থেকে থাকে, তাহলে আপনার সময় খুবই ভালো, খুবই খুবই ভালো। যদি আপনার রবি ধনুতে থেকে থাকে, আপনার সময় খুবই ভালো। আপনার রবি যদি সিংহতে থেকে থাকে, আপনার সময় ভালো। আপনার লগ্ন যদি ধনুতে হয়ে থাকে, খুবই ভালো সময় আপনার। আবার আপনার লগ্ন যদি কর্কট হয়ে থাকে, আপনার সময় খুবই ভালো। এমনকি আপনার লগ্ন মকর হলেও আপনার সময় ভালো। আপনার লগ্ন যদি সিংহ হয়, তাহলে ভালো মন্দের ভিতর দিয়ে যাবে, কিন্তু প্রচুর এক্সপেরিয়েন্স থাকবে এখানে, প্রচুর, এটি বলবো। আবার আপনার লগ্ন এক্ষেত্রে যদি মিথুন হয়, তাহলে আপনার সময় অত্যন্ত ভালো। তবে যদি জন্ম সময়ে আপনার রবি কুম্ভে থেকে থাকে বা মিনে থেকে থাকে, অর্থাৎ আপনার যদি ফাল্গুন বা চৈত্র মাসে জন্ম হয়ে থাকে, জন্ম মাস ফাল্গুন বা চৈত্র, তাহলে সময়টা একটু কঠিন আপনার জন্য, এটাই বলবো। এই ফেব্রুয়ারি মাস আপনার জন্য কঠিন। আর শুধু এই ফেব্রুয়ারি মাস না, এই 25-26 সালই আপনার জন্য কঠিন, এটাই বলবো। তো ঠিক আছে, আমি রাশিফল শেষ করব। আমি জ্ঞানবাণী বই থেকে একটা উক্তি বিশ্লেষণ করে ভিডিও সবসময় শেষ করি, আমি সেটি আজও করব।
এটি হচ্ছে 22 নম্বর উক্তি, তুমি যা করো তুমি তাই, যা করা হয়েছে তা পরিচয়। অনেক সময় আমরা বলি যে তুমি যেটি দেখছো বা আমাকে যেভাবে দেখছো আমি কিন্তু এরকম না, আমি কিন্তু অন্যরকম। কিন্তু যে ব্যক্তিটি আমাকে দেখছে, বিচার করছে, সে কিন্তু আমার এই মুহূর্তের কর্ম দেখেই বিচার করলো এবং এটি কিন্তু আমার সাথে যুক্ত হলো, আমার বৈশিষ্ট্যের অন্তর্গত হলো। সেক্ষেত্রে ব্যক্তি কিন্তু আমাকে ওরকম ধরে নাই। কিন্তু আমরা কি বলি? আমরা বলি যে আমার এই মুহূর্তের বৈশিষ্ট্যটাকে বাদ দাও, এখনকারটা ধরো না, ধরো হচ্ছে পিছনের যে কাজগুলো আমি করেছি সেইটা। কিন্তু আসলে কি তাই হবে? বই কি বলছে? বলা হচ্ছে তুমি যা করো তুমি তাই, যা করা হয়েছে তা পরিচয়। অর্থাৎ আমার পরিচয় আমার অতীত, কিন্তু আমার পরিচয় বদলাতে পারে। আমি এই মুহূর্তে যা করছি আমি তো এই মুহূর্তে তাই হয়ে গেলাম, তাই না? তো এই কারণে আমরা চেষ্টা করব সবসময় আমাদের পরিচয়ের সাথে আমাদের কর্ম, এই মুহূর্তের বর্তমান কর্মের তুলনা করার, যে আমি যে কাজটি করছি সেই কাজটি কি আমার পরিচয়কে মহিমান্বিত করছে, আমার আত্মাকে কি ডেভেলপ করতে সহায়তা করছে, এটি অবশ্যই আমরা খেয়াল করব। আমার অহংকার বৃদ্ধি আমার দরকার না। আমার কি দরকার? আমার দরকার হচ্ছে আমার আত্মার কল্যাণ হোক। কারণ মনে রাখতে হবে আমরা মানুষ হিসেবে জন্মেছি, মানুষ হিসেবে আর জন্মাবো কিনা আমরা কিন্তু আর জানি না। সেক্ষেত্রে আমার পরিচয় যাই হোক না কেন, আমি অবশ্যই সেটিকে আরও ভালোর দিকে নেওয়ার চেষ্টা সবসময় করব। তো তুমি যা করো তুমি তাই, যা করা হয়েছে তা পরিচয়, এই কথার গভীরতা কিন্তু অনেক। এই মুহূর্তে আমি একটা গেম খেলছি, তাহলে আমি খেলোয়াড়। এই মুহূর্তে আমি কাউকে পরামর্শ দিচ্ছি, তো আমি একজন পরামর্শক। এই মুহূর্তে আমি কারো সমালোচনা করছি, তো আমি একজন সমালোচনাকারী। এই মুহূর্তে আমি যা করছি আমি তাই। তাহলে আমি যদি প্রতিটা ক্ষেত্রেই আমি দেখতে থাকি যে এই মুহূর্তে আমি জ্ঞান অর্জন করছি, তাহলে আমি একজন জ্ঞান পিপাসু। এরকম করে করে আমি যখন খুঁজতে থাকবো সারাদিনে আমি কি কি করেছি, তাহলে আমি পজিটিভ নেগেটিভ সব রকমের নামই কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে আমি কি সারাদিনে আমি কি কি করেছি এবং আমি আসলে কি, এটি আমার চরিত্রের সাথে আমার পরিচয়ের সাথে যখন মার্জ হচ্ছে তখন কিন্তু এটি বের হয়ে যাচ্ছে যে আমি কতটা বৈচিত্র্যময় এবং আমার ভার কোন দিকে বেশি, আমি কোন দিকে ধাবিত হচ্ছি, এটি কিন্তু বুঝতে পারা যায়।
আশা করব আপনারা এই বিষয়টা বুঝেছেন। এই উক্তির ব্যাখ্যা তো নানামুখী এবং গভীর, এত বড় ব্যাখ্যা দেওয়া তো সম্ভব না, সময়ও নেই। আপনারা ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন। আর ভিডিওর ভিউ যদি বেশি হয় তাহলে আপনাদের ভিডিও আমি আরও বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করব, আরও বেশি গভীরভাবে বিশ্লেষণ করব। ভিডিও শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানেই। ধন্যবাদ।